যতবার এই হাদিসটা পড়ি চোখের পানি ধরে রাখতে পারি না। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়েন, কিন্তু নামাজের সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়িতে চলে যান। এইভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা একথা নিয়ে আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরিয়েই তালহা চলে যান, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বায়ান করেন। অন্যান্য সব সাহাবীরাও আও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে থাকেন। এক পর্যায়ে এই কথা নবীজির কানে পৌঁছালো। নবীজি সাহাবাদের বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার কাছে দেখা করে। পরের দিন নামাজে আসলে তালহাকে একথা জানিয়ে দেওয়া হলো। ফজরের নামাজ শেষ, তালহা বসে আছে নবীজির সাথে দেখা করার জন্য। এই পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন। নবীজি অতি মোলায়েম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? একথা শুনে তালহা কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? তালহা কেঁদে কেঁদে বললেন, রাসূল গো, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটি মাত্র জামা আছে, যেটা পরে আমি যখন নামাজ পড়ি আমার স্ত্রী তখন উলঙ্গ থাকেন। স্ত্রী যখন নামাজ পড়েন আমি তখন উলঙ্গ থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া আল্লাহর রাসূল, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। এমন অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া আল্লাহর রাসূল, এই জন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই। তালহার কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদর করে কাঁদছেন। নবীজি দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি পড়ছে। সাথে সাথে নবীজি এই তালহাকে জানিয়ে দিলেন, তালহারে, নিশ্চয় তুমি জান্নাতে যাবে। আল্লাহু আকবার, সুবহান আল্লাহ। দেখুন, একটা মাত্র পোশাক ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং তার স্ত্রীর, তারপরও আল্লাহর প্রতি কোনো অভিযোগ ছিল না, এবাদতের প্রতি কোনো অজুহাত ছিল না। আর আমাদের কত অভিযোগ, কত অজুহাত আল্লাহর প্রতি। আল্লাহ আমাদের মাফ করুন, আমিন।